কবরের প্রথম রাত। আমাকে আমাকে এখান থেকে বের করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ইসলাম অ্যান্ড লাইফের গুরুত্বপূর্ণ একটি পর্বে। সুপ্রিয় দর্শক, আমরা দুনিয়ার জীবন নিয়ে প্রতিদিন অসংখ্য কল্পনা করি, ক্যারিয়ার, ব্যবসা, পরিবার, স্বপ্ন, সাফল্য। কিন্তু এমন এক দিনের কথা খুব কমই ভাবি, যে দিনটি থেকে কেউই বাঁচতে পারবে না, যে দিনটি সম্পর্কে আল্লাহ বলছেন প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আজকের আলোচনা সেই দিনকে ঘিরে। মৃত্যুর মুহূর্ত, কবরের জীবন, কিয়ামতের দিন, জান্নাত ও জাহান্নামের বাস্তবতা। আমি মারা গেলে আমার কি হবে? কবরের ভেতরে কি ঘটবে? সত্যি কি ফেরেশতারা প্রশ্ন করবে? আমার ঈমান কি শেষ নিঃশ্বাস পর্যন্ত টিকে থাকবে? এই ধরনের প্রশ্ন হয়তো আমাদের অনেকের মনে আসে, কিন্তু আমরা চুপচাপ সেগুলোকে দূরে সরিয়ে দিই। আজকে আমরা সেই না বলা প্রশ্নগুলির উত্তর খোঁজার চেষ্টা করব কোরআন, সহিহ হাদিস ও ওলামায়ে কেরামের ব্যাখ্যার আলোকে। আর এই যাত্রাকে আরো জীবন্ত করে তুলবে আধুনিক প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। এই সিরিজে ধাপে ধাপে আমরা দেখব মৃত্যুর শেষ মুহূর্ত থেকে শুরু করে কবর, বারজাখ, কিয়ামত, জান্নাত ও জাহান্নাম পর্যন্ত মানুষের চিরন্তন যাত্রা। যেন আমরা নিজ চোখে সেই দৃশ্যগুলো দেখছি, নিজে সেই অবস্থার ভিতর দিয়ে হাঁটছি। তাহলে আপনি কি প্রস্তুত নিজের মৃত্যুর মুহূর্তকে একবার অন্তত হৃদয়ের আয়নায় দেখার জন্য? চলুন শুরু করি আজকের মূল আলোচনায়। মৃত্যুর প্রথম মুহূর্ত থেকে, যে দিনটি থেকে তুমি সারা জীবন পালিয়ে বেরিয়েছ, আজ সেই দিন চলে এসেছে। তুমি ঘুম থেকে উঠে দেখলে আজ সেই দিন যার কথা তুমি কখনো ভাবতেও চাওনি। আর এখন মৃত্যুর ফেরেশতা তোমার দিকে এগিয়ে আসছেন। চারিদিকে ঘোর অন্ধকার, ফজরের আগের শেষ অংশ। তোমার বুকে তীব্র ব্যথা, যেন কিছু চেপে ধরেছে। তোমার শরীর নড়তে পারছে না, মন অস্থির, ছোটাছুটি করছে ভাবনা। তোমার শৈশব, তোমার কৈশোর, তোমার তুমি এখন যে মানুষ, সবকিছু এক মুহূর্তে চোখের সামনে ভেসে ওঠে। তুমি হাঁপাতে শুরু করো, তোমার ঠোঁট শুকনো, তোমার গলা এমন লাগছে যেন ভেতরে কিছু আটকে আছে। আমার সাথে কি হচ্ছে? তুমি বিভ্রান্ত, ভীত, তুমি বুঝতে পারছো না আসলে কি ঘটছে। হঠাৎ তোমার প্রিয়জনেরা তোমার চারপাশে জড়ো হতে শুরু করে। তাদের একজন তোমার হাত শক্ত করে ধরে আছে, অন্যরা চোখ ভেজা অবস্থায় কান্না মিলিয়ে দোয়া পড়ছে। কেউ কাঁপা হাতে তোমাকে পানি খাওয়াতে চাইছে। তাদের মুখে অসহায় এক বিষণ্ণতা আর চোখে নিঃশব্দ এক বিদায়। অন্যদিকে তুমি অনুভব করছো সময় যেন ধীরে ধীরে থেমে যাচ্ছে, চারপাশের শব্দগুলো ক্ষীণ হয়ে আসছে। মনে হচ্ছে পৃথিবী যেন খুব নিঃশব্দে, খুব ধীরে তোমাকে ছেড়ে দিচ্ছে।
যেমনটি পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, প্রত্যেকটি প্রাণী অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তারপর তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে। তোমার মস্তিষ্ক ঝাপসা হয়ে যাচ্ছে, তোমার নড়াচড়া ধীরে ধীরে থেমে আসছে, গলায় যে নিঃশ্বাস আটকে আছে সেটি যেন তোমার পুরো শরীরকে অবশ করে দিচ্ছে। ঠিক সেই মুহূর্তে তোমার মনে একটি মাত্র চিন্তা ঘুরপাক খেতে থাকে, একটাই দুশ্চিন্তা তোমাকে গ্রাস করে, হ্যাঁ আমি আমি মারা গেলে আমার আমার কি হবে? এবং এখন শুরু হতে যাচ্ছে শয়তানের শেষ আক্রমণগুলো। এটাই সেই মুহূর্ত যাকে বলা হয় সাকারাতুল মউত, মৃত্যু যন্ত্রণার সময়। তুমি কি তোমার ইমান আঁকড়ে ধরে রাখতে পারবে? তুমি কি তোমার ইমান বাঁচিয়ে রাখতে সফল হবে? নাকি তুমি তাদের মধ্যে থাকবে যারা জীবনের শেষ শ্বাসেই ইমান হারিয়ে ফেলে? তোমার পেশিগুলো ধীরে ধীরে শক্তি হারাতে থাকে, তোমার হাত, বাহু এবং পায়ের পাতা ঠান্ডা হয়ে আসছে, ত্বকের রং ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ম্লান হয়ে পড়ছে। আর ঠিক সেই সময় শয়তান তোমার কাছে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তেন, ইয়া আল্লাহ, মৃত্যুর মুহূর্তে শয়তানের বিভ্রান্তি থেকে আমি তোমার আশ্রয় চাই। সেই মুহূর্তে শয়তানের সবচেয়ে বড় বাসনা হলো যেন তুমি ঈমান ছাড়া কবরের ভেতরে প্রবেশ করো। এজন্যই সে তার শেষ ফাঁদটুকু রেখে দেয় ঠিক শেষ সময়ের জন্য। হয়তো সে চেষ্টা করবে তোমাকে অন্য কোনো ধর্মের দিকে টেনে নিতে, অথবা হয়তো সে তোমাকে এমন কিছু কথা বলতে প্রলুব্ধ করবে যা আল্লাহর প্রতি বিদ্রোহের সমান। সে কানে কানে ফিস ফিস করে বলে, তোমার জন্য কতদিন ধরে ভালো হওয়ার দোয়া করা হচ্ছে, কিন্তু দেখো তুমি তো আরো খারাপের দিকে চলে যাচ্ছ। হ্যাঁ, আল্লাহ এখন কোথায়? তুমি কি সত্যি ভাবো তিনি তোমার কথা শুনছেন? অনেক মানুষের আগেও এই মুহূর্ত পার করেছে, প্রত্যেকে নিজ নিজ ভাবে, আর এখন তোমার পালা। একটু ভাবো, হ্যাঁ একটু ভাবো। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আল্লাহর কাছে এই অবস্থা থেকে নিরাপত্তা চেয়েছেন। এ থেকে বোঝা যায় না বিষয়টি কত বড়। আসলে তোমার ঈমান যত দৃঢ় হবে, মৃত্যুর মুহূর্তে তোমার প্রতিক্রিয়া তত শক্তিশালী হবে। কথা আছে, মানুষ যেমন জীবন কাটায় তেমনি ভাবে মৃত্যু তাকে পেয়ে বসে। আমরা সারা জীবন আমাদের অন্তরকে যা দিয়ে ভরে রাখি, মৃত্যুর সময় আমাদের জবান সেগুলোকে উচ্চারণ করবে। যে ব্যক্তি দুনিয়ার প্রেম, লোভ আর কামনা বাসনা দিয়ে তার আত্মাকে ভরে রাখবে, মৃত্যুর সময় তার মুখেও তাই আসবে। আমার টাকা, আমার সম্পদ, আমার সুনাম। কিন্তু যে মুমিন তার জীবন কাটিয়েছে আল্লাহর ভালোবাসা বুকে নিয়ে, তার মুখে তখন উচ্চারিত হবে তার রবের নাম, ইয়া রব, ইয়া লতিফ, ইয়া রহমান, ইয়া আল্লাহ। হয়তো তুমি ভাবছো, কিন্তু আমার তো ইতিমধ্যে ঈমান আছে। কিন্তু এখানে তোমার যে ঈমান প্রয়োজন তা হলো এমন এক ঈমান যা তোমার হৃদয়ের গভীরে গেঁথে আছে আর তোমার বিবেক ও মস্তিষ্ক পুরোপুরি তাকে মেনে নিয়েছে। ধরো আমার হাতে একটা আপেল আছে, আর একজন চোর আছে যে যে কোনো ভাবেই এই আপেলটি আমার হাত থেকে নিয়ে যেতে চায়। যদি আমি শুধু হাতে ধরে রাখি, যতই চেষ্টা করি না কেন সে সুযোগ পেলে সেটা কেড়ে নিতে পারবে। কিন্তু যদি আমি এই আপেলটা খেয়ে ফেলি আর সেটা আমার শরীরের ভেতরে হজম হয়ে যায়, তখন আর চোরের পক্ষে সেটা কেড়ে নেওয়া সম্ভব হয় না। ঠিক তেমনি যদি তুমি ইমানের সত্যগুলোকে শুধু হাতে ধরে রাখো, মানে শুধু মুখে উচ্চারণ করো, তাহলে শয়তান সেগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু যদি তুমি ইমানের সত্যকে তোমার হৃদয়ে, মস্তিষ্কে এবং আত্মার গভীরে স্থান দাও, তাহলে আল্লাহর ইজাজাতে মৃত্যুর মুহূর্তে শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু এমন যদি হয় তুমি মুখে পরকালের উপর ইমানের দাবি করো, অথচ জীবনটা কাটাও এমন ভাবে যেন পরকাল বলে কিছু নেই, তোমার কথা একরকম, কাজ আর একরকম, তাহলে এখনই সময় নিজেকে প্রশ্ন করার। এটি এমন এক বাস্তবতা যেখানে হারানো বা জেতা অর্থাৎ চিরস্থায়ী পরিণতির বিষয়, আর তুমি এখনো ব্যাপারটাকে গুরুত্বের সঙ্গে নিচ্ছ না। তাহলে মৃত্যুর সময় আর কি কি ঘটবে? ফেরেশতারা সৎ মুমিনদের কাছে আসে উজ্জ্বল সুন্দর মুখ নিয়ে, পবিত্র সাদা পোশাকে, আর সাথে থাকে মনোমুগ্ধকর সুগন্ধি। কিন্তু যে মানুষ ইমান ছাড়া জীবন কাটিয়েছে তার জন্য এটি হয় ব্যথা ও কষ্টে পড়া এক মুহূর্ত। এখন সে মুখোমুখি সেই বাস্তবতার যাকে সে সারা জীবন অস্বীকার করে এসেছে। না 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 না, আমার কাছে এসো না, দূরে থাকো। আমি আমি বিশ্বাস করি, আমি আমি বিশ্বাস করি আল্লাহ বাস্তব। আমাকে আর একটা সুযোগ দাও প্লিজ। আমার বন্ধুরা কোথায়? আমার সঙ্গীরা কোথায়? কেউ কি নেই আমাকে বাঁচানোর? কিন্তু তার জন্য মূল ভয়ঙ্কর অধ্যায় তো এখনই শুরু হলো। এখন চলো কথা বলি মৃত্যুর পর কি হবে। মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটা বিলীন হয়ে যাওয়া নয়, বরং এক অবস্থা থেকে আরেক অবস্থায় অতিক্রম করার নাম। যেন তুমি এক বাড়ি থেকে আরেক বাড়িতে চলে গেলে, এটি এক ভিন্ন জগতের সূচনা মাত্র। আল্লাহ সেই সত্তা যিনি প্রতি শীতে জমিনকে যেন মরে যেতে দেন এবং প্রতি গ্রীষ্মে আবার তাকে জীবন্ত করে তোলেন। তিনি যেমন জমিনকে মরে গিয়ে পুনরায় ফিরিয়ে আনেন, তেমনি সকল মানুষকেও মৃত্যুর স্বাদ দেন, যাতে কিয়ামতের দিনে তাদের আবার উঠিয়ে দাঁড় করাতে পারেন। আর আমাদের সবাইকে সেই জায়গায় থাকতে হবে আখিরাতের আগে। তাকে বলা হয় বারজাখের জগৎ, একটি মধ্যবর্তী জগৎ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবর হচ্ছে জান্নাতের বাগান সমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। হ্যাঁ, তুমি এখন মারা গেছো, তোমার প্রাণহীন শরীর উঠিয়ে আনা হয়েছে গোসলখানায়, ঠান্ডা মার্বেলের উপর তোমার দেহ শুয়ে আছে ধোয়ার অপেক্ষায়। তোমার কাফন, তোমার কফিন সব প্রস্তুত। দরজার বাইরে তোমার পরিবার অপেক্ষা করছে, তোমার মা, তোমার বাবা, তোমার ভাই বোন, তোমার স্ত্রী বা স্বামী, তোমার সন্তানরা, তোমার বন্ধু বান্ধব। কান্নায় তাদের চোখ ফোলা, কথা বলার শক্তি নেই। অল্প মুহূর্তের মধ্যেই তারা তোমার কফিন কাঁধে তুলবে এবং মসজিদের আঙিনার দিকে নিয়ে যাবে। ওই যে শুনুন, মসজিদে এলান হচ্ছে।
গভীর দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের প্রতিবেশী ওবায়দুল্লাহ ইন্তেকাল করেছেন। আজ জোহরের নামাজের পর স্থানীয় মসজিদে তার জানাজা অনুষ্ঠিত হবে। তার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের তার জানাজায় অংশগ্রহণ করে তার রুহের মাগফিরাত কামনা করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তোমার জীবনে অসংখ্যবার তুমি এই ধরনের ঘোষণা শুনেছ, কিন্তু আজ এই ঘোষণা হচ্ছে তোমার জন্য। যারা খবরটি শোনে তারা বিস্ময়ে বলে ওঠে, সে মারা গেছে? একটু থেমে যায়, নিঃশ্বাস নেয়, তারপর আবার নিজ নিজ জীবনে ফিরে যায়। মানুষ একত্র হয়েছে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তোমার জানাজা পড়তে। কেউ হয়তো কান্না থামাতে পারছে না, আমার ছেলেটা অথবা আমার বাবা অথবা আমার ভাই ইত্যাদি ইত্যাদি। তারপর আবার তোমার কফিন তুলে ধরা হলো, এবার কবরের দিকে। কবর আগেই খুঁড়ে রাখা হয়েছে, খোলা। এটাই তোমার নতুন ঘর, অপেক্ষা করছে শুধু তোমার জন্য। তোমার খুব প্রিয় কেউ কবরের ভেতরে নেমে গেল এবং খুব নরম ভাবে তোমার দেহকে ডান পাশে শোয়ালো, মুখ কেবলার দিকে ঘুরিয়ে দিল। তারপর সে কবর থেকে বের হয়ে এলো আর কাঠের তক্তা বা মাটি দিয়ে কবরের মুখ ঢাকতে শুরু করলো। নিজের হাতেই সে প্রথম মুঠো মাটি ফেললো তোমার উপর। আত্মা এসব দৃশ্য প্রত্যক্ষভাবে দেখে, সবই সে দেখে। দেহ ধোয়া হচ্ছে, জানাজা পড়া হচ্ছে, তারপর কফিন কাঁধে করে কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সবকিছু সে অবলোকন করে। যারা এসেছে তারা কি কথা বলল, কিভাবে কাঁদলো, সবই সে শোনে। এমনকি যখন মানুষ ধীরে ধীরে কবরস্থান ছেড়ে চলে যেতে শুরু করে, আত্মা তাদের পায়ের শব্দও শুনতে পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির সঙ্গে তার কবর পর্যন্ত তিনটি জিনিস যায়: তার পরিবার, তার সম্পদ এবং তার আমল। পরিবার ও সম্পদ কবর থেকে ফিরে আসে, কিন্তু আমল কবরের ভেতরে তার সঙ্গে থেকে যায়। যদি ব্যক্তি সৎ হয়, ইমানদার হয়, তাহলে সে চায় না দাফনের কাজ দীর্ঘ হোক, সে চায় যত দ্রুত সম্ভব কবরের জীবনের নিয়ামতগুলোতে পৌঁছে যেতে। আর যদি সে অসৎ হয়, পাপী হয়, তাহলে সে চাইবে দাফন যেন দেরি করে হয়, আরো সময় পায় দুনিয়ায় ফিরে আসার আশা নিয়ে। যারা তোমার সঙ্গে বন্ধুত্ব করে কবর পর্যন্ত এসেছে, সেখানেই তাদের সঙ্গ শেষ হয়ে গেল। তুমি এখন একা, আর এখনই শুরু হচ্ছে বারজাখের জগৎ, এই মধ্যবর্তী পর্দার জীবন। বারজাখের জগৎ হলো এক আলাদা দুনিয়া, এই দুনিয়া আর আখিরাতের মাঝের এক প্রতিবন্ধকতা। এটি শুরু হয় মৃত্যুর মুহূর্ত থেকে এবং শেষ হয় পুনরুত্থানের দিন, যেন আখিরাতের জন্য অপেক্ষার ঘর। কেউ যদি সাগরে ডুবে গিয়ে হারিয়ে যায় কিংবা পুড়ে ছাই হয়ে যায়, আর সেই ছাই বাতাসে ছড়িয়ে পড়ে, তবুও তার আত্মা অক্ষত থাকে, ঠিক যেমন আগেও ছিল তেমনই। আল্লাহর জ্ঞানের কাছে থেকে কোনো কিছুই লুকানো থাকে না। প্রত্যেককে যথাযথভাবে প্রাপ্য অনুযায়ী বিচার করা হবে। এই ধাপটি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দীর্ঘ হাদিসে। তিনি বলেছেন, যে মুহূর্তে একজন মুমিন দুনিয়া থেকে বিদায় নেওয়ার পথে আখিরাতের দিকে অগ্রসর হচ্ছে, ঠিক তখন আকাশ থেকে কিছু ফেরেশতা তার কাছে নেমে আসে, যাদের মুখ সূর্যের মতো উজ্জ্বল। তারা জান্নাতের এক কাফন এবং জান্নাতের কিছু সুগন্ধি নিয়ে আসে এবং তাকে ঘিরে বসে চোখে দৃষ্টি সীমানা পর্যন্ত দূরে।
তারপর মৃত্যু ফেরেশতা তার মাথার পাশে এসে বসে বলেন, হে সুশান্ত ও উত্তম আত্মা, তোমার রবের ক্ষমা ও সন্তুষ্টির দিকে বের হয়ে এসো। তারপর আত্মা খুব সহজে বের হয়ে আসে আর মৃত্যু ফেরেশতা তাকে দেখে। আত্মা বেরিয়ে আসার সাথে সাথে অন্য ফেরেশতারা মৃত্যুর ফেরেশতার হাত থেকে সেই আত্মাটিকে সাথে সাথে নিয়ে নেয়। এক পলক সময়ও তার হাতে থাকতে দেয় না। তারা তাকে সেই জান্নাতি কাপড়ের মধ্যে রাখে এবং জান্নাতি সুগন্ধিতে মুড়িয়ে ফেলে। সেখান থেকে এমন এক সুগন্ধ বের হয় যা এই পৃথিবীর সবচেয়ে সুগন্ধি মিশকের গন্ধের মতো। এরপর তারা সেই আত্মাকে আকাশের দিকে উঠাতে থাকে। তারা যখনই কোনো ফেরেশতাদের একটি দলের পাশ দিয়ে যায়, তারা জিজ্ঞাসা করে, এই উত্তম আত্মাকে? যারা আত্মাটিকে নিয়ে যাচ্ছে তারা দুনিয়াতে মানুষ যেসব সুন্দর নামে তাকে ডাকত, সেই সেরা নামগুলো দিয়ে তাকে পরিচিত করিয়ে দেয়। যখন তারা আসমানে পৌঁছে যায় তখন সব দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়, এক স্তর থেকে আরেক স্তরে। সপ্তম আসমান পর্যন্ত ফেরেশতারা তাকে স্বাগত জানাতে থাকে। এরপর আল্লাহ আদেশ করেন, আমার বান্দার আমলনামা ইল্লিজিনে লিখে রাখো, সৎকর্মশীলদের রেজিস্ট্রি, এবং তাকে আবার জমিনে ফিরিয়ে দাও। আমি তাদেরকে জমিন থেকেই সৃষ্টি করেছি, আবার সেখানেই তাদের ফিরিয়ে দেব এবং সেখান থেকেই আবার দ্বিতীয়বার তাদের উঠাবো। তারপর সেই আত্মাকে কবরের দিকে ফিরিয়ে আনা হয় বারজাখের জগতে। আর সেখানে দুই ফেরেশতা মুনকার ও নকির এসে প্রশ্ন করবে, তোমার রব কে? আমার রব আল্লাহ, যিনি আমার জীবনে আমার ইলাহ ছিলেন, আমি যারই ইবাদত করেছি। তোমার দিনের নাম কি? আমার দিন ইসলাম। তোমাদের মাঝে যে মানুষটিকে পাঠানো হয়েছিল তিনি কে? তিনি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবেই একজন প্রকৃত মুমিন এই সকল প্রশ্নের সঠিক উত্তর দেয়। যেসব নামাজ সে পড়েছিল, যেসব সৎকর্ম সে করেছিল, সবই এসে কবরের ভেতরে তার সঙ্গী হয়। যখন মুনকার ও নাকির প্রশ্ন করতে আসে, তখন এক নুরানি অবয়ব তার মাথার পাশে এসে বসে। এটা সেই নামাজ যা সে দুনিয়াতে পড়ত। এরপর একে একে অন্যান্য সৎকর্ম সামনে আসে। তার ডান পাশে দাঁড়ায় রোজা, বাম পাশে যাকাত, আর তার পায়ের দিকে এসে দাঁড়ায় অন্যান্য নেক আমল। প্রত্যেক নিজ নিজ অবস্থানে দাঁড়িয়ে তাকে রক্ষা করতে থাকে, যাতে কবর তাকে চেপে না ধরে, কোনো কষ্ট না দেয়, কোনো আঘাত না করে। প্রশ্ন তো শেষ হলো। যখন মুমিন সঠিক উত্তর দেয় তখন তার জন্য জান্নাতের একটি জানালা খুলে দেওয়া হয়। আল্লাহ আদেশ করেন, তার কবরকে তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হোক এবং তার জন্য জান্নাতের বিছানাগুলোর একটি বিছানা সাজিয়ে দেওয়া হোক। তারপর কবরের এক পাশে একটি জানালা খুলে দেওয়া হয়। সেখান থেকে তাকে দেখানো হয় জান্নাতের দৃশ্যাবলী, যা সকল মুমিনের চিরস্থায়ী নিবাস। তার অন্তর শান্তিতে ভরে ওঠে আর সে কিয়ামত পর্যন্ত জান্নাতের সেই দৃশ্য দেখে যেতে থাকে। কিন্তু এর অপর পাশে আছে আরেকটি দৃশ্য, কষ্টের, ভয়াবহতার। যারা ঈমান ছাড়া মারা যায়, যারা বড় বড় গুনায় ডুবে কাটিয়েছে জীবন, তাদের জন্য অপেক্ষা করে এক কঠিন পরিণতি। হ্যাঁ, আমাকে আমাকে এখান থেকে বের করে নাও। মান রাব্বুকা, তোমার রবকে, তোমার রবকে?
আমাকে বের করো এখান থেকে। তোমার দিনের নাম কি? তোমাদের মাঝে পাঠানো সেই ব্যক্তি কে ছিলেন? কবরের ভেতরে উত্তর দেয় মস্তিষ্ক না উত্তর দেয় হৃদয়? মানুষ সেখানে উত্তর দেয় আল্লাহর কাছে তার মর্যাদার অবস্থান অনুযায়ী। যদি সে এমন কেউ হয় যে আল্লাহর দিন ও তার রসুলকে অস্বীকার করে জীবন কাটিয়েছে, সে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না। এমনকি যদি সে নামমাত্র মুসলিমও হয়, কিন্তু জীবনে যদি পাপের সমুদ্রে ডুবে কাটায়, তবে তখন উত্তর দিতে গিয়ে তার জিহ্বা কাজ নাও করতে পারে। কবরের প্রশ্নোত্তর কারোর জন্য ফেরেশতাদের সঙ্গে মধুর আলাপের মতো, আবার কারোর জন্য তা হয়ে দাঁড়ায় ভয়ঙ্কর এক জিজ্ঞাসাবাদ। জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়, তার সামনে দেখানো হয় শাস্তির ভয়াবহ দৃশ্য। কবরের ভেতরে পৌঁছাতে থাকে জাহান্নামের দগ্ধতাপ আর দুর্গন্ধ। তার কবর সংকুচিত হয়ে আসে, তাকে চেপে ধরতে থাকে। তারপর এক অন্ধকার মুখ, মলিন পোশাক পরা মানুষ তার সামনে এসে দাঁড়ায় এবং বলে, এই সেই দিন যার ওয়াদা তোমাকে দেওয়া হয়েছিল। ভীত সন্ত্রস্ত আত্মা জিজ্ঞাসা করে, তুমি কে? সে জবাব দেয়, আমি তোমার মন্দ কাজগুলো, তুমি যে সুদ খেয়েছো, যে গীবত করেছো, যে হারাম জিনিসের দিকে তাকিয়েছো, তুমি যেসব গুনাহকে এতদিন ভালোবেসে করেছো, সেগুলির প্রতিচ্ছবি আমি। তুমি কি এখন ভয় পাচ্ছ? হুম? তুমি কি তুমি কি আমাকেই বছরের পর বছর চাওনি? দেখো দেখো, আমি এখন তোমার সামনে দাঁড়িয়ে আছি। এরপর সে দোয়া করতে থাকে, হে আমার রব, কিয়ামতের ঘন্টার ধ্বনি যেন আর না আসে। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বনি নাজ্জারের একটি বাগানে গিয়েছিলাম। তিনি তখন তার বাহনে আরোহী ছিলেন। হঠাৎ সে বাহন ভয় পেয়ে তীব্রভাবে নড়া দিল, প্রায় তাকে ফেলে দিচ্ছিল। আমরা তাকিয়ে দেখি কাছে কয়েকটি কবর আছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখানে যারা কবরের মধ্যে শুয়ে আছে তারা বর্তমানে কবরের শাস্তির মধ্যে রয়েছে। আমি যদি ভয় না করতাম যে তোমরা তোমাদের মৃতদের দাফন করা বন্ধ করে দেবে, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যেন তিনি তোমাদের সেই শাস্তি শুনিয়ে দেন যেমনটি আমি শুনছি। তারপর তিনি আমাদের দিকে ফিরে বললেন, তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে থাকো। এই তো এই তো তোমার নতুন ঘর। ওপরের দুনিয়ার সবকিছু ছিল আলোকিত, রঙিন, জীবনময়, আর এখানে সবকিছু অন্ধকার, নীরব, সংকীর্ণ। সবকিছু কত দ্রুত শেষ হয়ে গেল, তাই না? তখন তুমি হয়তো বলবে, হে আল্লাহ, আমাকে আরেকটি সুযোগ দিন, আমি সত্যি আমার জীবনকে ঠিক করে নেব। অথবা তুমি বলবে, হে আমার রব, সকল প্রশংসা ও কৃতজ্ঞতা তোমারই জন্য। যদি এই ভিডিও তোমার কাছে পৌঁছে থাকে, জেনে রেখো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আল্লাহ এটাকে তোমার সামনে এনেছেন এবং শেষ পর্যন্ত তোমাকে এখানে ধরে রেখেছেন। তুমি জানো কেন?
কারণ তিনি চান তুমি তোমার জীবনে কিছু পরিবর্তন আনো। তাহলে তুমি কি তার দিকে একটু এগিয়ে আসবে না? এখন তোমার জীবনের জন্য সিদ্ধান্ত নেওয়ার সময়। যদি তুমি এখনো নামাজ পড়া শুরু না করে থাকো, তবে এই মুহূর্তটাই তোমার শুরুর সময় হোক। যদি তুমি তোমার ইমানকে শক্তিশালী করতে চাও, ইসলামের জ্ঞানকে গভীর করতে চাও, তাহলে এই চ্যানেলে আমরা তোমার জন্য অনেক ভিডিও তৈরি করেছি। তুমি চাইলে পরিকল্পনা করে নিয়মিতভাবে সেগুলো দেখতে পারো। তাহলে এবার কি হবে? কবরের ভিতর দীর্ঘ অপেক্ষার পর তুমি এমন এক শব্দে চমকে উঠবে যা তুমি কোনোদিন শোনোনি। এটা হবে সেই ভয়ঙ্কর বিপদের শব্দ যা এই পৃথিবী কখনো দেখেনি। কারণ এসে গেছে সেই মুহূর্ত, যে মুহূর্তের সঙ্গে জড়িয়ে আছে প্রতিটি আত্মার হিসাব। পরের পর্বে তুমি এই পৃথিবীর শেষ দিনকে প্রত্যক্ষ করবে এআই এর মাধ্যমে জীবন্ত রূপে উপস্থাপিত সেই দৃশ্যাবলী।